কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ আমি মাফ করছি কথা কি বুঝতে পারছেন মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ থিয়ে যতক্ষণ আমি আপনাকে মাফরা করছি কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলো এই পাপ মাফ হবে না এই অবস্থায় মৌত হলে কি হবে পরকালে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য আপনার হিসেব হচ্ছে হিসেব শেষ আপনি সলাদ সম হদ জায়গাতে নেকি নিয়ে উঠেছেন কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি আমার মতো আরও দশজন দাঁড়িয়ে আছে ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন অপবাদ দিয়েছিলেন তাদের গীবত করেছিলেন তাদের সম্পদ বা সম্মানের হানি করেছিলেন এখন কেয়ামতের মাঠে আপনার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে অন্য কোনো অপশন নাই আর যদি নেকি শেষ হয়ে যায় তখন কি হবে তখন আমার আমল নামা থেকে কিছু গোনা আপনাকে নিতে হবে আল্লাপাক ন্যায় বিচারক আল্লাপাক শুধু গফর রহিম নন আল্লাপাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন বরং তিনি হচ্ছেন ন্যায় বিচারক ন্যায় বিচারক একজন ধর্ষক যদি বলে যে আল্লাপাক তো গফর রহিম আল্লাহ আমাকে মাফ করে দিতে পারেন তাহলে যাকে ধর্ষণ করলো সে তার উপর জুলুম হবে না আল্লাপাক যদি ধর্ষককে মাফ করে দেন তাহলে যাকে ধর্ষণ করা হয়েছে ওর প্রতি জুলুম হবে না কথা বুঝতে পারছেন না মনে করেন আপনি কারো সম্পদ আত্মসাত করেছেন এখন আল্লাহ যদি আপনাকে মাফ করে দেন তাহলে এই যে যার সম্পদ আপনি করেছেন এর জুলুম হচ্ছে না আল্লাহ উপরে জুলুম করবেন এক পরিমাণ এ আমাদের মাঠে নেকি দিয়ে তার এই ঋণ শোধ করতে হবে অথবা তার গোনা আপনার কাঁধে নিয়ে জাহান নামের পথে যেতেও হতে পারে আল্লাহ পাককে কথা কাউকে অপবাদ দিয়েছে কারো সম্মানহানি করেছে কাউকে মিথ্যা অববাদ দিয়েছি কারো বিদ্বেষ রেখেছে কারো সম্পদ আত্মসাত করেছি আত্মসাত করে নিজের পেটে ভরেছি প্রতিবেশী জমি মেরে দিয়েছি দুই প্রতিবেশী চাষের জমি জোর করে জবরদখল করেছে এক কথায় মানুষের সম্মান যান মালের সাথে জড়িত যে পাপ এই পাপ আল্লাহর কাছে মাফ হবে না তাকুয়া কি জিনিস আল্লাহ ভীতি নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন বলেন আত-তাকওয়া আও তাকওয়া হচ্ছে কলিজার মধ্যে কলবের মধ্যে আমার দাড়ি টুপি জুব্বা পাগড়ি থাকতে পারে এটা আমার কলবে কতটুকু তাকওয়া আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে তাকওয়া সম্পূর্ণ আল্লাহ জানেন একজন ব্যক্তির মধ্যে কতটুকু তাকওয়া আছে অনেক সময় বাহ্যিক চোখে মনে হতে পারে এই ভাইটা ইসলামিক পোশাক পরে নাই দাড়ি আমার চেয়ে একটু ছোট চলাফেরা কেমন জানি সুন্নতি পোশাক নাই ওঠা বসে চলাফেরা কেমন মনে হচ্ছে কিন্তু কে জানে যে তার মনের মধ্যে এমন তাকুয়া থাকতে পারে যার কারণে সে আমার চেয়ে বেশি সম্মানিত হতে পারে না আবার অনেক সময় মনে হতে পারে যে আমি এইসব চেয়ারে বসে আছি বড় বড় ওয়াজ করছি নসিহত করছি অনেক বড় বড় কথা বলছি কোরআন এবং সন্ন্যার সামাজিক কথা বলছি পলিটিক্যাল কথা বলছি কোরআন থেকে কথা বলছি দেখে মনে হচ্ছে আমার পুরো দেহটা ভরপুর এমন হতেও পারে যে আমার চেয়ে আপনার তাকওয়া বেশি আছে কে জানে এটা শুধু আল্লাহ জানেন এবং এই তাকোয়াই হচ্ছে আল্লাহর কাছে সম্মান পাওয়ার একমাত্র মানদণ্ড তাই এখানে একটা নসিহত হচ্ছে আল্লাহর কাছে নিরপরাধ থাকার চেষ্টা করেন মানুষের কাছে না আল্লাহর কাছে ফেয়ার থাকেন আল্লাহর কাছে আপনি থাকার চেষ্টা করেন মানুষের কাছে আল্লাহর কাছে ভালো হন দেখবেন আল্লাহ মানুষের মনের মধ্যে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিবে মানুষের কাছে নয় লোক দেখানো বিষয় নয় লোক দেখানো বিষয়টাকে রিয়া বলা হয় এটা একটা গোপন শিখ তা কোয়াই একমাত্র মানদণ্ড যা আল্লাহর কাছে সম্মানের মানদণ্ড হিসেবে গৃহীত বংশ ভাষা দেশ বা জাতি বা বর্ণ রক্ত এগুলো তাকুয়ার মানদণ্ড নয় এগুলো আল্লাহর কাছে সম্মানের মানদণ্ড নয় এটাকে ভালো করে আমাদেরকে বুঝতে হবে আর সেই ব্যক্তি মুদ্রা কি নিঃসন্দেহে যে আল্লাহকে ভয় করে আল্লাহর আদেশগুলোকে মেনে চলে আল্লাহর নিষেধগুলোকে বর্জন করে নবী সাল্লুআ আলি ভাইসাল্লামের তরিকা মতো চলে কোরআন এবং সুন্না আলোকে জীবন গড়ে ইনশাআল্লাহ আমরা বলতে পারি এই ব্যক্তি মুদ্রা দিয়ে জান্নাতে যাবে কি যাবে না এই কথা আল্লাহ ছাড়া কেউ বলতে পারেন আসেনিকে বলছেন আপনি কি আমাকে বলতে পারেন তা কাকে বলে উমর কে বলা হচ্ছে হে আমিরুল মোহমিন আপনি কি কখনো কাটা বিছানো পথে হেঁটেছেন উমরানহু বলছেন হ্যাঁ হেঁটেছে কিভাবে হেঁটেছেন আমরা সতর্কতার সাথে পা ফেলেছি ওই সাহাবি বলছেন এটাই হচ্ছে তার কর উদাহরণ জীবনে চলার পথে আপনার সামনে সিরিকের টোপ থাকতে পারে বেদায়াতের টোপ থাকতে পারে হারাম রেজিকেট টোপ থাকতে পারে জেনার টোপ থাকতে পারে সুদের টোপ থাকতে পারে অনেক রকম টোপ কাটা আপনার পথে থাকতে পারে আপনি এগুলো বেছে বেছে চলছেন বেছে বেছে পা ফেলছেন এবং জান্নাত আপনার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছেন এটার নাম হচ্ছে আপনি আমি খুব ভালো করেই জানি যে আমরা আমাদের জীবনে কি কি বড় পাপ করেছি আমাদের বিবেক জানিয়ে দিবে দিবে না আমরা কিন্তু ভালো করেই জানি যে আমরা আমাদের জীবনে কি কি বড় পাপ করেছি কত বছর নামাজ পড়িনি কত বছর রোজা রাখি নাই কত বছর জাকাত দেই নাই কার কার ক্ষতি করেছি কার কার উপর জুলুম করেছি কয়বার জেনা করেছি কয়টা মেয়ের সাথে সম্পর্ক করেছি কতদিন বেপর্দায় চলেছি বয়ফ্রেন্ডের সাথে কোথায় কোথায় ঘুরেছি বয়ফ্রেন্ডের সাথে কি কি করেছি এখন তো গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডও কি কি করে তাই না ভাই আল্লাহ আর কিসের জন্য অপেক্ষা করছেন কেয়ামতের জন্য আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন তবে এর পরে একটা সময় আসবে যখন মানুষ ছেলে ছেলে আর মেয়ে মেয়ে বিয়ে করবে এটা এই ধাপটা পার করে আরেকটা ধাপে যাবে সেটা হচ্ছে মানুষ জন্তু জানোয়ারের সাথে যেনা করবে বিশ্বাস করলেন না অপেক্ষা করতে থাকেন যখন এটাও দেখবেন তখন আমার কথা মনে করে ভাই এই কথাটা বলছিল আগে মানুষ জন্তু জানোয়ারের সাথেও জেনা করবে ছেলে ছেলেকে বিয়ে করছে না মেয়ে মেয়েকে বিয়ে করছে না এবং এটাকে প্রমোট করা হচ্ছে এমনভাবে যে এটা একটা ভালো জিনিস সেটা একটা ব্যক্তি স্বাধীনতা মানুষ চাইলে করতেই পারে কয়দিন পরে দেখবেন মানুষ জন্তু জানোয়ারের সাথেও জেনা করবে বাচ্চাদেরকে মানুষ ধর্ষণ করছে না এক সময় ছিল কি এই জিনিসটা বাচ্চাদেরকে একশো বছর আগে ছিল চিন্তা করে দেখেন ছিল না কিন্তু এখন স্বাভাবিক হয়ে যাচ্ছে না অনেক দেখবেন বাচ্চা এখন যেহেতু ধর্ষক আর পেয়ে যায় এগুলো কিন্তু এমনি এমনি হয়নি আস্তে আস্তে এই সময়গুলো আসবে যাই হোক আমরা আমাদের ইমান আমার হেফাজত করি আমাদের পরিবারটাকে হেফাজত করি আল্লাহাক তৌফিক দান করুন তো যেটা বলছিলাম আমরা কিন্তু জানি খুব ভালো করি যে আমরা কি কি পাপ করেছি এই পাপগুলোকে একটু খাতার মধ্যে লিস্ট করতে হবে পারবেন নিজের বড় বড় পাপগুলোকে খাতায় লিস্ট করতে পারবেন পারা যাবে ছোট ছোটখাটো পাপের কথা বাদ দেন ছোটখাটো পাপ আল্লাহ পাক ওযু করলে মাফ করে দেন ওযু করলে পাপ মাফ হয়ে যায় নামাজের জন্য হেঁটে যাচ্ছেন পাপ মাফ হয়ে যায় আপনি এই যে আপনার পায়ের মধ্যে একটা কাটা ফুটেছে পাপ মাফ হয়ে গেছে আপনি জ্বর আসছে আপনার জ্বর আপনার গোনা মাফ হয়ে যাচ্ছে আপনি মুসাফা করছেন আমার সাথে আপনার গোনা ঝরে যাচ্ছে আমার গোনাও ঝরে যাচ্ছে ছোটখাটো পাপ মাফের অসংখ্য পদ্ধতি আছে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন আমাদের কিন্তু কবিরা গোনা বড় বড় কবিরা গোনা খাঁটি তওবা করা ছাড়া মাফ হবে না আমি কি বুঝতে পারছি কবিরা গোনা খাঁটি তওবা না করলে মাফ হবে না এই রমাজানে আমাদের কবির লিস্ট করতে করতে হবে নিজের লিস্ট আমল হবে এবং রমাজানে রোজা রেখে অবস্থায় আল্লাহকে বলতে হবে আল্লাহ আমি অমুক পাপ করেছিলাম আমাকে আল্লাহ আমি অমুক পাপ করেছি আমাকে মাফ করতে পারা যাবে ইনশাল্লাহ আল্লাহর জন্য এক মুহূর্তের ব্যাপার আল্লাহ আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ এটি মোখলেজ ভাবে আপনি তবা করতে পারেন আরেকটা বিষয় থেকে যায় সেটা হলো মানুষের সাথে জড়িত হক অনেক সময় দেখা যায় কাউকে গালি দিয়েছে এই জন্য সবসময় সতর্ক থাকবেন আপনার যারা যেন মানুষের হক নষ্ট না হয় গালি করে নষ্ট করুক কি করে করুক আপনি তারটা করতে চান না যারা করছে আপনি লাভবান আপনি কেমন করে লাভবান আপনি অসংখ্য নেকি পাচ্ছেন আপনি না। যেই আপনার বিরুদ্ধে মনে করেন আপনি নিষ্পাপ আপনি মাজলুম আপনি কোনো অন্যায় করেন নাই আপনার বিরুদ্ধে জুলুম করা হচ্ছে অপবাদ দেওয়া হচ্ছে আপনাকে আন্ডারস্টিমেট করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি আপনি বসে বসে নেকি পাচ্ছেন বসে বসে নেকি পাচ্ছেন এবং পরকালে কে আমাদের মাঠে উঠে দেখবেন অসংখ্য নেকি অটোমেটিক আপনার আমল নামে চলে আসবে তখন তারা আফসোস করবে দুনিয়াতে এই কাজগুলো না করে ভালো কিছু করলে ভালো হতো যাই হোক মানুষের সাথে জড়িত পাপ আল্লাহর কাছে মাফ হবে না এই কারণে এই রমজান মাসে ওই লিস্টের মধ্যে থাকবে আমি কার কার ক্ষতি করেছি থাকবেই কিন্তু যতটুকু মনে পড়ে যতটুকু মনে পড়ে লিখে ফেলবেন সুযোগ থাকলে সেটা ফেরত দিয়ে দিবেন যদি সুযোগ না থাকে ক্ষমা চেয়ে নেবেন যদি সেই সুযোগও না থাকে তার পরিবারের কাছে ক্ষমা চেয়ে নেবেন যদি সেই সুযোগও না থাকে তার পক্ষ থেকে সৎকা করে দিয়ে পারা যাবে সেই সুযোগও নাই তাহলে হাতটা তুলে তার জন্য দোয়া করবেন আল্লাহ আমি আমার অমুক ভাইকে আমি থপাত দিয়েছিলাম আল্লাহ তুমি তাকে মাফ করে দিবে আশা করা যায় আপনার মাফ করে দিব ইনশাআল্লাহ আসুন রমজানের প্রথম কাজ এইটা লিস্ট করা একটু ধৈর্য ধরে বসেন আমি অনেক ক্লান্ত অনেক লম্বা সফর করে আসছি এই জন্য আস্তে আস্তে কথা বলছি আর কি তবে ইনশাআল্লাহ আজকে আমরা রমাজানটাকে কিভাবে কাটাবো এবং কোরআনময় করে কিভাবে কাটাবো কিছু উপকারী কথা আপনাকে বলবো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে আমল করা তৌফিক দান প্রথম কাজ পাপের লিস্ট করা তারপরের কাজ হচ্ছে তওবা করা রমজানে আমরা তওবা করব যে আল্লাহ পাক আমি দুনিয়াতে যত পাপ করেছি জানা অজানা ছোট বড় প্রকাশ্য গোপন যত পাপ করেছি যা আমি জানি যা আমি জানি না যা তুমি আমার চেয়ে ভালো জানো আল্লাহ মাফ করে দাও যাবে ইনশাআল্লাহ খালি বলতে হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি يتبرأ <applause> من أطباء اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبوه بذنبي فرّفري لي فإنه لا يفرض موبه إلّا أنت إن شاء الله. هيسن المسلم. بوجل بلاي ستور جان اكتابسه هيسن المسلم اكتبوه ياتسه. اكتينن شموس تو دعاء خرادة ياتسه. দেখবেন আর পড়বেন পকেটের মধ্যে রাখবেন দেখবেন পড়বেন পড়া যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ এরপরে তওবার পরে কি তওবার পরে রমজান মাসের বাজার আগে করব এখন শাহবান মাস চলছে হাতে যতটুকু টাকা পয়সা আছে বা জমানো কিছু টাকা তো আছে এখান থেকে আপনি রমজান মাসের বাজার করবেন রমজান মাসে আপনি বেশি বেশি বাজারে যাবেন না ওই মাসে যেটা আর্ন করবেন সেটা জমিয়ে রাখবেন সমস্যা নাই সম্ভব হলে ঈদের যে কাপড় চোপড় লাগে আপনার স্ত্রীর জন্য এক সেট আপনার বাচ্চার জন্য এক সেট আপনার এক সেট নতুন কাপড় পরা এবং আমরা সবাই নতুন কাপড় পরার চেষ্টা করবো যাদের নতুন কাপড় নাই তাদেরকে কাপড় দেওয়ার চেষ্টা করবেন ইনশাল এটাও কিনে রাখতে পারেন আগে ভাগেই রমজান মাসে আপনি বাজারের সময় দিবেন না দুনিয়ার কাজে বেশি ব্যস্ত হবে এটা একটা টার্গেট এরপর আপনি রমজান মাসে একটা প্রজেক্ট হাতে নেবেন যে আমার মতো বহু মুসলিম সমাজে আছে যাদের পুরো মাস চলার মতো টাকা পয়সা নাই আছে না সামাজিক ভাবে হোক মাদ্রাসার উদ্যোগে হোক বা রাষ্ট্রীয় ভাবে হোক যেভাবে এক মাসের অন্তত এক মাসের বাজার খরচ পৌঁছে দেওয়ার চেষ্টা করতে হবে পারবেন পারবেন না এক মাসের বাজার কত টাকা লাগে দুই হাজার তিন হাজার নিত্য প্রয়োজনীয় কথা বলছি সব তো পারবেন না দুই তিন হাজার চার হাজার এর মধ্যে সে চাল পাবে ডাল পাবে ছোলা বুট পাবে তেল পাবে বাই বাইদা তেলের দাম এখন কত আমি তো জানি না আমি অবশ্য বাজারে ছাই না আমি জানি না দাম কত তবে একটা ফেসবুক স্কল করতে গিয়ে একটা ভিডিও আসলো দেখলাম যে দেখে খুব হাসি বের হলো আর কি যে বাড়ির গিন্নি সে কড়াই ধরে আছে আর বাড়ির কর্তা ওই তেলের বোতলটাকে তালা দিয়ে লক করে রেখেছে আর কি তো গিন্নি এসে বলছে আজকে রান্না করবো তেল দাও সে উঠলো উঠে খুললো লক্ষ লক্ষ্য যে কৌটাটা আছে যে কৌটা কৌটার মুখটাতে এক তেল ঢেলে আপনার দিল যে এটা আজকে চালাও আল্লাপাক আমাদের এক শ্রেণীর অসৎ ব্যবসায়ীদেরকে হেদায়ত করুক যারা কৃত্রিম সংকট তৈরি করে জিনিসপত্রের দাম বাড়ায় আল্লাপাক এদেরকে হেদায়ত করুক কঠিন শাস্তির আওতায় আনা উচিত যদি এটা শাসন হতো দেখতেন শাস্তি কাকে বলে প্রকাশ্যে শাস্তি দিত তারা যদি এটা উমর রদি আল্লাহ আনহুর যুগ হতো তাহলে দেখতেন শাস্তি কাকে বলে উমর আবুল খত্তা রদি আল্লাহ আনহুর একজন ছেলে একটা অন্যায় করেছিল সম্ভবত তিনি মতপান করেছিলেন সম্ভবত কাজী দোর্রা দিচ্ছে আশি বেত্রাঘাত দোর্রা আস্তে আস্তে দিয়েছে আমিরুল মুহমিনের ছেলে জোরে মারা যাবে না নিজে উঠে গিয়ে সেই দৌড়া হাতে নিজে পিটানো শুরু করলেন দররা মারা শেষ হওয়ার আগেই ছেলে স্পট কথা কি বুঝতে পারছেন এবার ছেলেকে দাফন করলেন দাফন করে বাকি যে কটা বাকি ছিল এই বাকি দররাগুলো তার কবরের উপরে মারছে মারার পরে আল্লাহকে বলছে আল্লাহ আমাকে মাফ করে দিও হয়তো আমি ন্যায় বিচার করতে পারলাম না আমি কি বুঝাতে পারছি ভাই এটা তার শাসন এরকম শাসন আবার আসবে ইনশাআল্লাহ মনে করবেন না যে আসবে না যা দেখছেন কিছু থাকবে না এগুলোর কিছুই থাকবে না যেটা বলছি বাজার এবং যারা দরিদ্র পরিবারে আমরা পার পরিবার এদের একটা করে প্যাকেজ পাঠিয়ে দিব যেখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য থাকবে তারাও যেন রমজান মাসে খেয়ে পরে বাঁচতে পারে পারা যাবে ইনশাআল্লাহ চেষ্টা করেন আল্লাপাকে আপনার বরকত দিবে ইনশাআল্লাহ একটা হাদিসে আছে বান্দা যতক্ষণ অন্য ভাইয়ের সাহায্যে থাকে আল্লাহ ততক্ষণ ওই বান্দার সাহায্য থাকে আর একজন মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করতে যাওয়া খালি হেঁটে হেঁটে যাওয়া এটা মসজিদে নবমীতে বসে বারো বছরে তেকাফ করার চেয়ে বেশি নেকির কাজ এগুলো আমরা হয়তো বুঝি না মনে করি তার সাথে যাব আমার তো সময় নষ্ট হচ্ছে আপনি বারো বছর এতে কাফের নেকি পাচ্ছেন তাও যে কোনো মসজিদে না নবমী মসজিদ রমজানে আর কি করবেন কম খাবেন সেহেরিয়ার ইফতারে বেশি খাবেন না এবং দুইটা তরকারি দিয়ে যদি খাবার হয়ে যায় দশটা তরকারি করার কোনো দরকার নেই আপনিও দুনিয়ার কাছে বেশি ব্যস্ত হবেন না বাড়ির মা ব্যস্ত রাখবেন তাদেরকেও দিন শেখার সুযোগ দিবেন রমজান পাশে তারা অল্প রান্না করবে একবার রান্না করবে তিনবেলা খেয়ে নেবেন করমপুর তারা তালিম করবে তারা কোরআন শেখার মসজিদে যাবে তারা মহিলাদের মধ্যে দিন চর্চা করবে তাদেরকেও দিনের সুযোগ করে দিতে হবে করা যাবে ইনশাল্লাহ এবং আপনিও তালিমে বসবেন পাচক ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করবেন ইসলামিক দর্শগুলোতে বসবেন ইমানকে তাজা করবেন ইমানকে তাজা করবেন কম খাবেন আমি বরাবরই বলি যে এই খাওয়ার যে ব্যাপারগুলো আছে এখানে আমরা যারা দাবি করি যে ইসলাম ইসলাম আমরা প্রচার করছি জনগণের মাঝে ঢুকাই দিচ্ছি তাদের অনেকের মাঝেই দেখবেন খাওয়ার সুন্নত নাই কথা বুঝতে পারছেন না বড় বড় কথা বলার পরে খাওয়ার টেবিলে খালি বসায় দেন দেখবেন সব শেষ সাত পেট খেয়ে শেষ করে ফেলছে খাবার সুন্নত ওই কোরআনে আছে আদিসে আছে প্র্যাকটিক্যালি নাই নবীজি কি বলেছেন খেতে হলে যদি খেতেই হয় তাহলে এক ভাগ পেটে এক ভাগ আরেক ভাগ পানি আরেক ভাগ ফাঁকা কি চাচ্ছেন সব লেখা আছে এটাই ইসলাম যেখানে প্রতিটা বিষয়ের সমাধান আছে খুঁটি নাটি সবকিছু আছে আমরা অমুসলিম ভাই অনুরোধ করব জীবনটাকে নিয়ে ভাবুন এবং কোরআন সুন্নাকে একবার নিরপেক্ষভাবে পড়াশোনা করে এরপর যদি আপনার মনে হয় মন থেকে হ্যাঁ কোরআন এবং সুন্না সবকিছুর সমাধান আছে নিঃসন্দেহে এটা এক আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন আর দেরি করবেন না ইসলাম কবুল করে ফেলুন আল্লাহাক বলা যায় না তাদের দ্বারা আল্লাপাকে আমাদের চেয়ে অনেক বেশি খেদমত নিতে পারেন আল্লাপাকে এটা বলেছেন তোমরা যদি মুখ ফিরিয়ে নাও আল্লাহর দায়িত্ব পালন না করো আমানতের খেয়ানত করো ইস্তাবদিল কওমান গায়রাকুম আল্লাহ পাক অন্য কওমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম তারা তোমাদের মতো অপদার্থ হবে আসুন রমজান একটু কম খাওয়ার অভ্যাস করেন সাহরিতে কম ইফতারেও কম এমন ভাবে খাবেন না যে মনে হচ্ছে এটা আপনার জীবনের শেষ খাওয়া এই ভাবে এবার সম রেখেছেন সম রাখা অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে প্রথম টার্গেট করা যাবে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো সরকার বাধা দিবে প্রশাসন বাধা দিবে আপনার পড়া শক্তির আপনাকে বোম মারবে কিচ্ছু হবে না আপনি আপনার দিন পালন করবেন লেখুম দিন হুকুম বলিয়ে দিন তোমাদের দিন তোমাদের আমার দিন আমার আপনি পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাহলে আর নামাজ পড়বেন রসুল সাল্লাহ আলী আসসালামের তরিকে মোতাবেক তাড়াহুড়া করে থ্রি জি ফোর জি নামাজ রিল্যাক্সে নামাজ ঠিক আছে ইনশাল্লাহ

অহেতুক চায়ের দোকানে আড্ডা পিটাবেন না অহেতুক পাবজি নিয়ে পড়ে থাকবেন না হয়তো ফেসবুকে স্ক্রল করে সময় নষ্ট করবেন না অহেতুক ইউটিউবে পড়ে থাকবেন না আপনি জিকিরের সময় দিবেন যায় নামাজে বসে থাকবেন জিকিরের সময় দিবেন আল্লাহ পাক তৌফিক দান করুন এবং বেশি থেকে বেশি দোয়া করবেন আল্লাহর কাছে রমজান মাসে দোয়া আপনার নিজের জন্য আপনার মা বাবার জন্য আপনার মৃত আত্মীয় স্বজনের জন্য আপনার ফিউচারের জন্য আপনার সন্তানদের জন্য আপনার দেশের জন্য আপনার জনগণের জন্য মুসলিম উম্মার জন্য সবার জন্য কি করবেন দোয়া করবেন দোয়া দোয়ায় কার্পণ্য করবেন না আপনি যখন অন্য কোন মুসলিম ভাইয়ের জন্য দোয়া করছেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেস্তা থাকবেন যিনি বলবেন যে তোমার জন্যও তাই হোক তোমার জন্যও তাই হোক দোয়া করলে লাভ আপনার ক্ষতি নাই আর দোয়া করার উপযুক্ত সময়গুলো খুঁজে খুঁজে বের করবেন যেমন রোজা রাখা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয় দুই একামতের মাঝখানে মানে আজান এবং একামত এর মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয় নামাজের ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয় সালাম ফিরানোর আগেও দোয়া করলে দোয়া কবুল হয় দোয়া মাসুরার পরে এরপরে শেষদারত অবস্থায় দোয়া দোয়া করলে বেশি কবুল শেষ রাত শেষ রাতে দোয়া করলে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে এই সময় দোয়া করলে দোয়া কবুল হয় একটু দান দানা করেছেন ভালো কাজ করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অজু করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অনেক জায়গা আছে দোয়া কবুলের খুঁজে খুঁজে বের করে দোয়া কবু দোয়া চাইতে হবে কেন নিজের দোয়া নিজেই করুন দোয়া চাওয়া ভালো কাজ এটা কোনো খারাপ কিছু না কিন্তু নিজের দোয়া নিজে করতে শেখেন আপনার যা প্রয়োজন আমি কি বুঝতে পারবো আপনি যদি বলেন ভাই দোয়া করেন বলতে পারি যে কিন্তু আপনার কি কি দরকার আপনার মূল চাহিদা কি কি আপনাকে নিজের ভাষা আল্লাহর কাছে বলতে হবে যদি আপনি কোনো মতে আরবিও না জানেন আরবির কিছুই জানেন না আমি বলবো আপনি প্রয়োজনে বাংলাতেই আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহাক সব ভাষা বুঝবেন ইনশাল না ইনশাআ বেশি বেশি দোয়া করবেন রমজান মাসে আরেকটা কাজ করবেন আপনাদের যেটা আছে জাকাত পরিমাণ পরিমাণ লিস্ট করে ফেলবেন হিসাব করবেন রমজান মাসে জাকাত দিয়ে দিবেন জাকাত আটকে রাখবেন না যদি জাকাত কেউ অস্বীকার করে সে আর মসলিন থাকে না সে কাফের হয়ে যায় এটা মনে রাখবে জাকাত অস্বীকার করার কোনো সুযোগ নেই আর অলসতা করে যদি না দেন এই জাকায়াত কেয়ামতের মাঠে আল্লাহ এগুলোকে সোনার করবেন করে গলাবেন গলিয়ে কপালে গালে আর পিঠে দিবেন বলেন এবং এই জাকাত একটা সাপের আকৃতি নিবে সাপ বিষাক্ত সাপ যেটা গলায় পেঁচানো থাকবে মাথাটা থাকবে এই কপাল বরাবর কবরের মধ্যে যখন শোয়ানো হবে এই কপাল বরাবর এই সাপ ঠকতে থাকবে বলবে আমি তোমার সম্পদ আজকে সাত ভুক্ত এটাকে আমরা চাচ্ছি চাচ্ছি না সাকাত দিয়ে দেন আর সাকাত ইসলামিক অর্থনীতির ভিত্তি সাকাত দিলেই গরিবের কাছে আপনার